হ্যালো, গুড মর্নিং সবাইকে।
আজ সকাল মানে ভোরবেলা যখন আমার শাশুড়ি মা ফুল কুড়োতে যান, ওই সময় ঠিক বৃষ্টিটা নামলো। তাই বৃষ্টি নামার জন্য আমার শাশুড়ি মা বেশি ফুল কুড়োতে পারেননি। এইসব বাড়ির ফুল আজকে পুজোর জন্য এই ফুলই মানে আজ অন্য ফুল নেই, কারণ উনি ফুল কুড়োতে পারেননি যেহেতু বৃষ্টি ছিল। আর এরপর চলে এলাম, আমি তো লাল চা খেয়ে নিয়েছি, তো আমার হাজব্যান্ড আবার লাল চা পছন্দ করে না, তো সে আবার তার জন্য আবার দুধ চা করতে হয়। তো দুধ চা পেলে খুব খুশি হয়ে যায়, যার যেটা খেয়ে অভ্যাস আর কি। তো আমার যদিও চায়ের নেশা নেই, কিন্তু যখন খাই এখন লাল চাই খাই, মাঝে মধ্যে দুধ চা খাই, খাই না বললেই চলে আর কি। তো এই হলো কথা। আর যেহেতু এখন মানে বৃষ্টি লেগেই আছে, আর কি বলবো, তো বৃষ্টির দিনে তো রান্নাবান্না মানে কাপড় চোপড় ধুয়ে দিলে শুকাইতে চায় না, আর রান্নাবান্না এইসব মিলিয়ে একটা হসপস লেগেই থাকে। তো আমি না অনেকগুলো, বেশ অনেকগুলো ছড়া মানে নিয়ে এসেছি, তো তোমাদের দেখাচ্ছি। আমার শাশুড়ি মা বললো কি, তো বৃষ্টির দিনে এইসব আনতে নেই, তাহলে অনেক চুলকোবে হাত গলা। তা আমি তো জানি না, বলেছে কি যখন মানে বেশ কয়েকদিন হয়ে যাবে, পুরনো হয়ে যাবে ছড়াগুলি, তখন কিনলে ভালো, তখন চুলকোবে না। তো তোমাদের দেখাবো ছড়াগুলি আমি অনেকগুলি নিয়ে এসেছি তো বাজার থেকে।
না তো। আরে।
কত? আচ্ছা।
দাও।
Thank you. Thank you.
Thank you. কেন, চা দিছিস জন্য? আচ্ছা আচ্ছা। তো এই দেখো, আমি অনেকগুলো নিয়ে এসেছি। আর এখন শুধু কাঁঠালের বিচি আর কাঁঠালের বিচি, শাকেও কাঁঠালের বিচি, তরকারিতেও কাঁঠালের বিচি। দেখো কত কাঁঠালের বিচি জমেছে।